Hello viewers, welcome to Ranu's lifestyle. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রায়েড রাইসের রেসিপি। এই রেসিপিটা খুবই ইজি বানানো এবং খুব টেস্টি হয় এই রেসিপিটা খেতে। অবশ্যই এটা আপনারা বাড়িতে যখন তখন বানাতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। তো সাধারণ ফ্রায়েড রাইসের থেকে এই রাইসটা কিন্তু একটু বেশিই টেস্টি হয়। তো চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি হাঁড়িতে জল নিয়ে নিয়েছি ভাত করার জন্য। তো ভাতের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা গোটা জয়িত্রী, একটা স্টার আনিস, কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচ, দু টুকরো দারচিনি, একটা বড় এলাচ, কয়েকটা গোলমরিচ এবং এক চিমটে শাহি জিরে। শাহি জিরের বদলে আপনারা এমনি জিরেও দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। ভাতে যাতে নুন হয় সেই পরিমাণ মতো নুন আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। তো চালটা ধোয়ার আগে আমি একটু বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পর চালটাকে আমি জল দিয়ে ধোবো এবং প্রায় দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। তো চালটা ধুয়ে নিলে দশ মিনিট মতন রেখে দিলে দশ থেকে পনেরো মিনিট চালটা কিন্তু অনেকটা বড় বড় হবে এবং ভাতটা বাড়বে। তো দশ মিনিট পর যখন জলটা গরম হয়ে গেছে আমি এবার ভেজা চালটাকে জলের মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু অলরেডি জলের রঙটা বদলে গেছে। তো ভাতটা ফুটে গেলে আমি এখানে প্রায় নাইনটি পারসেন্ট ভাত কিন্তু হয়ে এসছে। আমি এবার ভাতটাকে নামিয়ে নেব। এবার আমি চিকেনগুলোকে সরু সরু করে কেটে নেব, একদম সরু সরু আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য একটুখানি ভিনিগার, স্বাদ মতো নুন এবং হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এর ফলে চিকেনের যে গন্ধটা থাকে, আষ্টে গন্ধ, সেটা চলে যাবে এবং চিকেনে কিন্তু একটা ফ্লেভার আসবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে আমি দশ মিনিট রেখে দেব এবং দশ মিনিট পর আমি কড়াইতে সাদা তেল গরম করব। এখানে খুব বেশি তেল দেব না। তো সাদা তেল গরম করে নিয়ে আমি চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দেব এবং হালকা হালকা করে ভেজে নিতে থাকব। তো বেশি কড়া আছে, জোর আছে, তাড়াহুড়ো করে ভাজলে এটা হবে না, এটা কিন্তু ধিমে আছে ধীরে ধীরে ভাজতে হবে যাতে চিকেনটাও সেদ্ধ হয়, অথচ বেশি সেদ্ধ হয়ে ছিবড়ে না হয়ে যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি চিকেনটাকে তুলে নেব। কড়াইতে যে তেলটা আছে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ কোচানো গাজর, যেটা আমরা নর্মাল ফ্রায়েড রাইসের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো হাফ কাপ গাজর দিয়ে দিলাম। গাজরটা একটু নরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ কাপ বিনস। বিনসটা একটু নরম হয়ে গেলে দিয়ে দিলাম আমি এবার সামান্য নুন। নাড়াচাড়া করে ক্যাপসিকাম দিয়ে দেবো। আমি এখানে ওয়ান থার্ড কাপ ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। নিয়ে ভালোভাবে সবকটা ভেজিটেবলস ভেজে আমি তুলে নেব।
এবার আমি কড়াই বসাবো। কড়াইটা কিন্তু আমি ভালোভাবে গরম করে নেব। এখানে কিন্তু আমি জোর আঁচে রান্না করব, মানে গ্যাসটা আমি জোর করে দিয়েছি। এবার এর মধ্যে ঘিয়ের মধ্যে কাজু বাদাম কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আমি রাইসটাকে দিয়ে দিলাম। দিয়ে ঘি এবং কাজু বাদাম কিশমিশের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি রাইসের মধ্যে এক এক করে গোলমরিচ, স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি এবং চিকেনটা দিয়ে ভালোভাবে মিক্স করতে থাকবো। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি ভেজিটেবলসগুলোকেও এর মধ্যে দিয়ে দেব। ভেজিটেবলসগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে কিন্তু রেডি হয়ে গেল আমাদের মিক্স fried rice. প্লাস এটা কিন্তু চিকেন ফ্রায়েড রাইসও আমরা বলতে পারি। একবার হলেও অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে। নমস্কার।